Hello viewers, মনকে প্রশান্তি দিতে ছুটে চলে এলাম ঝালকাঠির ভাইরাল রোডে। এই ভাইরাল রোডটির অবস্থান হচ্ছে ঝালকাঠি জেলার বাউকাঠি ইউনিয়নের বেত্রা গ্রামে। এই রোডটি ভাইরাল হওয়ার পিছনে প্রধান কারণ হচ্ছে এর পাশ দিয়ে বয়ে যাওয়া এক ছোট খাল এবং অন্য পাশে সুন্দর সবুজে ঘেরা প্রকৃতি। সবুজে ঘেরা সেই প্রকৃতির মাঝে গড়ে উঠেছে একটি সুন্দর মিনি পার্ক, যেখানে সবসময় মানুষের ভিড় থাকে, যার কারণে এখানে আরও গড়ে উঠেছে বিভিন্ন ফুচকার দোকান, চটপটির দোকান, আইসক্রিমের দোকান, ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন খেলনার দোকান। বিকেল হলেই মানুষ এখানে একটু প্রশান্তির জন্য ঘুরতে আসে। এখানে একপাশে সবুজ প্রকৃতির সমারোহ এবং অন্য পাশে ছোট বয়ে যাওয়া খালের সৌন্দর্য, এটা দেখতেই মানুষ আসে। এবং এই পার্কের জন্যই গড়ে উঠেছে একটি ভাসমান রেস্টুরেন্ট। এখানকার প্রকৃতিটা সত্যিই আপনাকে আনন্দ দেবে। আমি আমার পরিবারকে নিয়ে এখানে ঘুরতে আসছি। এখানে ছোট বড় সবাই ঘুরতে আসতে পারেন। এখানে আসার জন্য আপনাকে ঝালকাঠি থেকেও আপনি আসতে পারবেন এবং স্বরূপকাঠি থেকেও আসতে পারবেন। আমি আসছি স্বরূপকাঠি থেকে বাইক রাইড করে মাত্র পঁয়ত্রিশ মিনিট সময়ের ভিতরেই আমি এখানে পৌঁছে গেছি। এখানে প্রকৃতিটা দেখুন, এক কথায় অসাধারণ, এবং একটি তাল গাছও কিন্তু আছে। স্বরূপকাঠি থেকে যদি আপনি আসেন তখন আপনি দেখতে পারবেন আটঘর কুড়িয়ানা হয়ে আপনি আসবেন, যেখানটাতে আপনি পেয়ারা বাগানের সুন্দর সৌন্দর্যগুলো উপভোগ করতে করতে আসবেন। এখানে এসে আমার ছেলে অনেক খুশি, তাই ওকে নিয়ে একটু পার্ক ভিউ রেস্টুরেন্টের ভিতরে ঘুরে আসি। পার্ক ভিউ রেস্টুরেন্টের ভিতর ঢুকতে পেয়ে দেখলাম প্রায় দশ বারোটির মতো ছোট ছোট ঘর তৈরি করা, খুবই সুন্দর দেখতে, এবং এখানে বসে আপনি সুন্দর সবুজে ঘেরা প্রকৃতি উপভোগ করতে পারবেন। এবং এখানে আপনি কফি, চটপটি, ফুচকা, চিকেন এসব কিছু অর্ডার করে খেতে পারবেন। এখানে নাইট ভিউটা সত্যি অসাধারণ। এখানে ছোট ছোট যে ঘরগুলো আছে সেগুলোতে বিভিন্ন প্রকার লাইটিং করে দেয়, তো এক কথায় অসাধারণ। এখানে ঘুরতে আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।